বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আমি আজকেও নিয়ে এসেছি বাইনারি যোগ। আমি দুটা পার্টে বাইনারি যোগ বিয়োগ দেখাবো। তাহলে প্রথম পার্টে আমি আজকে দেখাবো বাইনারি যোগ। অনেকেই বুঝো না কিভাবে আমরা বাইনারি যোগ করব, সেই কারণে আজকে নিয়ে এসেছি। তো যারা আমার এই ইউটিউবে ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুকে যারা দেখছো একটি লাইক করে দাও এবং শেয়ার করে দাও তোমার সকল বন্ধু বান্ধবকে। দেখো, প্রথমে আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। স্বাভাবিকভাবে আমরা যেভাবে যোগ বিয়োগ করেছি ওরকমভাবেই 1 যোগ 0 সমান হচ্ছে আমাদের 1, 0 যোগ 1 সমান হচ্ছে 1, 0 যোগ 0 সমান হচ্ছে 0। কিন্তু এই জায়গার মধ্যে একটু সমস্যাটা হচ্ছে 1 যোগ 1 সমান আমরা জানি 2, কিন্তু আমরা এক্ষেত্রে বলবো 10, ঠিক আছে, 10। এই জায়গার মধ্যে তোমরা যখন অঙ্ক করবে তখন ক্লিয়ার হয়ে যাবে। এখানে তোমাদের জিরোটা হবে ক্যারি বিট। এখন বলতে পারো যে ক্যারি বিট কি? ক্যারি বিটটা হচ্ছে তোমাদের এক হাতে রেখে যখন অঙ্ক করো হাতে এক রাখো না, এই হাতে একে আমরা বলে থাকি ক্যারি বিট, ঠিক আছে। এখন আমরা একটি অঙ্ক করব, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তাহলে আমরা এখন অঙ্কটা করি, যেমন 1 0 0 1 1, ঠিক আছে, তারপরে 1 1 0 1 1। তো ধরো আমরা প্রথমে এই অঙ্কটা কি করব, যোগ, কারণ আমরা বলছি বাইনারি যোগ। তাহলে আমরা কি জানি, আমরা এই যে চারটা নিয়ম এখানে দিয়েছি, চারটা নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে বাইনারি যোগ আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো 1 যোগ 1, এই যে আমাদের এই তিনটাতে পড়ছে, ঠিক আছে। 1 যোগ 1 সমান আমরা জানি কত হয়, 10। তাহলে 10 হবে না, এখানে আমাদের কি হবে, এখানে আমাদের হবে 0, ঠিক আছে। আর এই ওয়ানটা হবে আমাদের ক্যারি বিট, ঠিক আছে, এই ওয়ানটাই হবে আমাদের ক্যারি বিট। তাহলে আবার এখানে আছে আমাদের কি ক্যারি বিট, কি হচ্ছে আমাদের 1 হবে, আর এই 0 বসবে, ঠিক আছে। তাহলে এখানে আবার ক্যারি বিট মানে কি হাতে 1 আছে, 1 1 হচ্ছে আমার 2, হাতে 1 মানে কি 3, তার মানে এই যে 1 যোগ 1 যোগ 1 এরকম বের হয়েছে, ঠিক আছে। 3 মানে আমরা বলতে পারি 11। যখন আমাদের 11 হবে তখন আমরা 1 বসাবো। সবসময় আমরা বাম পাশের সংখ্যা বসাবো, ঠিক আছে, সবসময় আমরা বাম পাশের সংখ্যা বসাবো। তাহলে বাম পাশের সংখ্যা যদি আমরা বসাই তাহলে আমাদের এখানে হচ্ছে 1, তাহলে আমাদের আবার হাতে থাকে 1, এটা হচ্ছে আমাদের কি ক্যারি বিট। তাহলে 1, এ 1 আমরা আবার 0 যোগ 0 মানে হচ্ছে 0, 0 হাতে 1 মানে 1, 0 যোগ 1 মানে এই যে 0 যোগ 1 মানে 1, তার মানে এখন আমাদের হাতে কোনো 1 নাই। এখন আবার আমরা 0 যোগ 1 মানে হচ্ছে আমাদের কি 1, ঠিক আছে। তারপরে 1 যোগ 1, এই যে এখানে আবার পড়ছে 1 যোগ 1 মানে হচ্ছে আমরা জানি কি হবে, 0 হবে, ক্যারি থাকবে 1। এখানে কি আর কোনো সংখ্যা আছে ডান দিকে? নাই, যার কারণে এই 1 ক্যারি 1টা আমরা এদিকে বসিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের যোগ, বাইনারি যোগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো বাইনারি যোগ কিভাবে আমরা করব। আমি অঙ্কটা আবার প্রথম থেকে দেখাচ্ছি, তোমরা আরেকটু মনোযোগ দাও। আমি প্রথমেই বলেছি এই যে চারটা নিয়ম আমি তোমাদেরকে দেখিয়েছি, এই চারটা নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে আশা করি পাঁচটা নিয়ম তোমরা বাইনারি যোগে আটকাবা না। দেখো প্রথমে আমি করিয়েছি 1 যোগ 1 সমান হচ্ছে 0, তাহলে আমাদের কি থাকবে কত 1। এই 1 আমাদের এই ওয়ানের সাথে যোগ হবে 1 1 2 2 1 3, 3 যখন হবে তাহলে আমাদের হবে 11, 11 থেকে আমাদের বাম পাশের সংখ্যা বসবে আর ডান পাশের সংখ্যা ক্যারি থাকবে। তাহলে বাম পাশে 1 বসবে, ক্যারি হচ্ছে আমাদের 1, 0 যোগ 1 0 মানে 0, এই 0-র সাথে আমাদের আবার 1 যোগ হবে, কারণ হচ্ছে আমাদের ক্যারি 1 আছে, যার কারণে আমাদের হবে 1। তাই এখন আমাদের আর কোনো ক্যারি বিট নাই, যার কারণে আমরা 0 যোগ 1 মানে 1, 1 যোগ 1 মানে 0, ক্যারি 1, ক্যারি 1 হওয়ার কারণে এখানে কি কোনো সংখ্যা আছে? নাই। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই, যার কারণে এখানে আমরা 1 বসিয়ে দিয়েছি। তো এই ছিল বাইনারি যোগ। এরকমভাবে তোমরা যে কোনো অঙ্ক করতে যাবা, আশা করি এই নিয়মটা অনুযায়ী এবং এই যে পাঁচটা তোমাদেরকে অঙ্ক দিয়েছি, এই পাঁচটা নিয়ম যদি তোমরা মনে রাখতে পারো, ইনশাআল্লাহ বাইনারি যোগে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্ত। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো একটি সাবস্ক্রাইব করে দাও। আমি আবারও বলছি, আমার এই চ্যানেলে আইসিটি সকল ধরনের ভিডিও পাওয়া যায়। আসসালামু আলাইকুম।